বিনিময়। It's money, your power is thing. দর্শক, আজকে আবারও সেই সাঁওতালপট্টি। তো একটু কিছু কথা আমাদের জানার ইচ্ছে, সেই জন্য আসলাম। তো সঙ্গে থাকবেন, আসুন আমাদের সঙ্গে। কেমন আছেন? ভালো আছেন আপনারা? বাসা কোথায় আপনাদের? বাসা কোথায়? হ্যাঁ? আদিবাসী? ওই পাশে, হ্যাঁ, এই পাশে। থাক, সমস্যা নেই, সমস্যা নেই। আমাদের বাড়ি এখানে। তো আসলে, হ্যাঁ, মূলত এখানে কি করছেন আপনারা?
খড়ি কাটবো, ভেড়া নিয়ে আসছি, ভেড়া চড়াবো।
আচ্ছা, এই যে জমিটার সম্পর্কে আপনারা কিছু জানেন না? কিচ্ছু জানেন না? আচ্ছা, তো ওরা আলাদা, আপনারা আলাদা নাকি? তাহলে কাঁচা কাঁচা কন্ডগুলো তো তোলা লাগবে, মানে ভয়েসটা তো তোলা লাগবে। মানে ইনি সবচেয়ে ভালো বেশি বলতে পারবি। আচ্ছা, আলাদা নাকি না?
ᱵᱟᱢ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
না, আমরা আলাদা নয়।
একই?
একই।
একই গোষ্ঠী?
একই গোষ্ঠী।
তো এই যে দিচ্ছেন না জমিটা আপনারা, মানে দিলে এই জায়গার মানুষ তো অনেক লাভবান হবে, অনেক মানুষের উপকার হবে, তো এটা কেন দিচ্ছেন না? হ্যাঁ?
আমরা জানি না তো।
জানেন না? তো এটা দিলে আসলে খুব ভালো হয়, মানে আমাদের গোবিন্দগঞ্জবাসীর জন্য খুবই ভালো হয়। এটা একটু মন খুলাসা করে দেন, আপনাদের কোনো দাবি থাকলে আমরা দিয়ে দেবো।
আমি জানি না তো।
জানেন না?
না।
তা আসলে আপনি জানেন?
না।
আপনিও জানেন না। তো এই যে আমি যে মানে এখানে আসলাম, মন খারাপ করছেন নাকি?
না।
হ্যাঁ?
না।
তো আসলে দর্শক শুনলেন, তবে এনারা দিবে, কিন্তু একটু তার জন্য কিছু চাচ্ছেন আপনারা বিনিময়? It is money, your power is thing. Money, মানে টাকা চাচ্ছেন নাকি?
না, কিছু চাই না।
এই বছর, এই বছর। কিচ্ছুই চাচ্ছেন না?
ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭᱟ᱾
কিচ্ছু এর বিনিময়ে যদি জায়গাটা দিয়ে দেন, তার বিনিময়ে?
না, না।
কিচ্ছু চান না?
না, কিচ্ছুই চাচ্ছি না।
তাও দিবেন না?
না।
It is a wide slang. Language you and point is like your Bangladesh country, your কাটা farm. It is আদিবাসী, মানে আসলে ওনারা জায়গাটা দেবে আসলে, কিন্তু দেরি হবে। তো আসলে আমরাও আশায় আছি কবে আপনি দিবেন। আপনারা যেদিন দিবেন ওই দিনই আমরা এই ভিজিট করে ওখানে উদ্বোধন করব। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন আর মন খুলাসা করে জায়গাটা আপনারা দিয়ে দেন, আমরা একটু করে কিনে খাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।